সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি মধুমতি ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি মধুমতি ব্যাংক পিএলসি জনবল নিয়োগ দেবে, এজন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্যাংকটি। হেড অফ করেসপন্ডেন্ট ব্যাংকিং পদে নিয়োগ দেবে বেসরকারি এই ব্যাংক। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন আগামী সাতই আগস্ট পর্যন্ত। আবেদনের জন্য আবেদনকারীর বয়সসীমা হতে হবে কমপক্ষে আঠাশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুবিধা, কেউ হেড অফ করেসপন্ডেন্ট ব্যাংকিং পদে চাকরি পেলে ব্যাংকটি নীতি অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে অনলাইনে মধুমতি ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।